নমস্কার বন্ধুরা, আজ আরও একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ বানাবো গাঠি কচুর দম, সেটি আবার ilish macher matha diye। তার জন্য গাটি কচু এবং আলুগুলিকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এদিকে টমেটো, কাঁচা লঙ্কা এবং আদার একটি পেস্ট রেডি করে নেব। দেখুন, মাছের মুড়োটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এবার মাছের মুড়োটার মধ্যে হলুদ, লবণ এবং সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখছি। দেখুন, আমি পেস্টটাও কিন্তু রেডি করে নিয়েছি। কড়াতে সর্ষের তেল গরম হলে মাছের মুড়োটা ভেজে তুলে নিচ্ছি। এরপরে সেই মশলার পেস্টের মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তেল গরম হলে তার মধ্যে কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে সেটি ফুটে উঠলে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলি দিয়ে গোল্ডেন ব্রাউন পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তাদের চ্যানেলটি ফলো করে দেবার অনুরোধ রইল। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এরপরে একে একে গাটি কচু এবং আলুটি দিয়ে ভেজে নিতে হবে। তারপরে সেই যে মশলার পেস্ট রেডি করেছিলাম সেইটা সুন্দরভাবে দিয়ে ধীরে ধীরে গ্যাসের ফ্লেম লো করে কম আঁচে কষিয়ে নিতে হবে। যত কম আঁচে বেশি সময় ধরে এটি কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততই বাড়বে। এই পর্যায়ে আমি অল্প করে চিনি যোগ করছি। এবারে কিন্তু আমি রান্নাটার মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে কষে গেলে মাছের মাথাগুলো আমি যোগ করছি। মশলাটা ভালোভাবে কষে গেলে জল দিয়ে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটা দেখুন ফুটে উঠেছে এবং সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। তারপরে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি ilish macher matha diye আলু কচুর দম।